প্রধানমন্ত্রীর যে উপহার, এই যে ব্যাগ দিচ্ছেন, চাউল ডাল সবটা, এটা বড় ব্যাগ কিন্তু, তো এইটা তেলও আছে এটার মধ্যে। তো এগু এই এই যে দনখান্দি, ফাঁসকরি আর সরারফার, এই এই তিনটা গ্রামের যেহেতু এফেক্টেড, এই তিনটা গ্রামের প্রত্যেকটা বাড়িত কেউ যদি না পাইন আমরা লগে যোগাযোগ করলে আবার ফাটাইম। আড়াইশোটা ব্যাগ নিয়ে আইসে, আড়াইশোটা ফ্যামিলি দইব। তবে এখানে পাঁচশো ফ্যামিলি আছে, আমরা পরবর্তীতে আরও আড়াইশো ফাটাইমু, প্রত্যেকের ঘরে ঘরে যাইব। সবরে আমরা রিচ করতে পারছি না এখন, বাট একটা মানুষও বাদ পড়তো না। এই যে প্রধানমন্ত্রীর যে উপহার, এই যে ব্যাগ দিচ্ছেন, চাউল ডাল সবটা, এটা বড় ব্যাগ কিন্তু, তো এইটা তেলও আছে এটার মধ্যে। তো এগু এই এই যে দনখান্দি, ফাঁসকরি আর সরারফার, এই এই তিনটা গ্রামের যেহেতু এফেক্টেড, এই তিনটা গ্রামের প্রত্যেকটা বাড়িত কেউ যদি না পাইন আমরা লগে যোগাযোগ করলে আবার ফাটাইম। আমরা নাদিম সাহেব আছেন, দেলোয়ার হোসেন নাদিম এই ওয়ার্ডের কাউন্সিলর, আমরা সাজেদা খানম আছেন আমরা মহিলা কাউন্সিলর, তারা সিরিয়াসলি কাম করা। লোকেল আছেন আমরা জাহাঙ্গীর আলম, রুয়েল আহমদ, জয়নাল আবদিন, আর আমরা মহসিন কামরার সাহেব আছেন। আর আমরা লোকাল যারা আমরা পার্টির লোকজন মুরব্বী হল, ও অসুস্থ অবস্থা তারা আইছেন, তারা ছাত্রলীগর যুবলীগর, তারাও আমরা ইয়ে করেন সব দল। এখানে আমরা দল মতর উর্ধে উঠে কিন্তু কাম করাম, সব দলে মিলিয়েও কাম করাম, কারণ আমরা সিলেট বাঁচাও, সিটি বাঁচাও, এই বন্যা দুর্গতর মানুষের পাশে দাঁড়াও। কারণ এখানে আমরা প্রবাসী বাঙালি যারা আছেন, তারা এই এই এলাকার যারা আছেন ধনাঢ্য, আমি সকলটা আহ্বান জানাই তেত্রিশ নম্বর, চৌত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর, একত্রিশ নম্বর এই এলাকাটা একটু ক্ষতিগ্রস্ত, আপনারা আপনারা এলাকাত আপনারা আত্মীয় স্বজন বত্রিশ নম্বর, এই যে আপনারা একটু দয়া করিয়া আপনারা তারার পাশে দাঁড়াউকা। তেত্রিশ নম্বর, কারণ হইল আমরা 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 সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা আসি, তারপরেও আপনারা যদি ফাঁসা একটা গড় ভাঙি গেছে, আপনারা বিদেশ থেকে খরিয়া দিলেন, আল্লাহ তালা আপনারা অনেক তৌফিক দিছে। তো আমি আহ্বান জানাই, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমরা পর্যাপ্ত ত্রাণ দেওয়া হয়েছে, আমরা কিন্তু বইয়া নাই, আমরা গেছে প্লাস সিটি কর্পোরেশন আমরা আমরা নিজস্ব ক্যাপাসিটি আছে, আমরা কইছি, ডিক্লেয়ার করছি, আমরা সব কাউন্সিলর বইয়া ইউনাইটেডলি আমরা কাম করাম, সব অফিসার মিলিয়া, যে একটা মানুষ অভুক্ত থাকতো নাই কেন। আমরা আপনারা বারো হাজার মানুষের আমরা খানি দিছি, হ্যাঁ বারো হাজার মানুষের খানি দিছি। এখনও যদি কেউর কিছু লাগে, আমরা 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 যেটা হটলাইন আছে, আমরা কমান্ড সেন্টার আছে সিটি কর্পোরেশনও, সাংবাদিক ভাই এখন কইরাম, আপনারা তো এই সমাজের বিবেক, আপনারা কাম করেন তৃণমূল, আপনারাও আমরা জানাইবা, আমরা ইনশাল্লাহ আপনারা
প্রধান দাবি এলাকার যে রাস্তাঘাট একটু বলবেন।
হ্যাঁ, আমরা এই রাস্তাটা আমি গত আগামীকাল কি যে আগামী বর্ষা মৌসুমে যাতে এখানে মানুষ গাড়ি লিয়ে আইতে পারে, আমি গাড়ি লিয়ে আইতাম পারি। আমি আমি আগামীকালকে আমি সকালে উঠিয়া আমি সকালে আজকে কালকে অফিসে গিয়েও অর্ডার অর্ডার করব।